Hi student, study science by Subhankar চ্যানেলে তোমাদের স্বাগত। আমি শুভঙ্কর মণ্ডল। শুরু করছি তোমাদের class 12 semester 3 Roy Martin প্রশ্ন বিচিত্রা যে সায়েন্টিফিক সাজেশনস রয়েছে সেই সায়েন্টিফিক সাজেশনসের টপিক নম্বর ইউনিট 1 অর্থাৎ তরল অবস্থার টপিক নম্বর 2। টপিক নম্বর 2 এর প্রথম ভিডিওতে কোশ্চেন নম্বর 6 পর্যন্ত আপলোড করা রয়েছে। এর পরের ভিডিওতে মানে এই ভিডিওতে কোশ্চেন নম্বর 7 থেকে শুরু হবে। তাই তোমরা যারা ভিডিও দেখোনি আগের ভিডিও অবশ্যই দেখবে এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবে। দেখো প্রথম কোশ্চেন কি বলেছে, বলছে নিম্নোক্ত 0.1 মোলার, নিম্নোক্ত 0.1 মোলার জলীয় দ্রবণগুলির মধ্যে কোনটির হিমাঙ্ক সর্বাধিক? এদের মধ্যে কোনটির হিমাঙ্ক সর্বাধিক হবে? হিমাঙ্ক সর্বাধিক হবে, হিমাঙ্ক নির্ভর করে কি কাজ করে জানো? হিমাঙ্ক যেটা ডেল টি এফ সমান কত হয়? I K B M. এটা হচ্ছে ভ্যান্ট ফ্যাক্টর গুণ করার পর। এখানে ডেল টি এফ মানে কি? হিমাঙ্কের অবনমন, হিমাঙ্কের অবনমন। আই কি? আই হচ্ছে van't Hoff factor, van't Hoff factor. এটা ডিরেক্টলি কার সাথে রিলেশন হয়? ভ্যান্ট হফ ফ্যাক্টর যেটা, এটা তড়িৎ বিশ্লেষ্য বা সংযোজিত দ্রাবেদের ক্ষেত্রে এটি প্রযোজ্য। তড়িৎ বিশ্লেষ্য বা সংযোজিত দ্রাবেদের ক্ষেত্রে এটি প্রযোজ্য। অর্থাৎ আমরা বলতে পারি আয়ের ভ্যালু কত হতে পারে? আই যে কোনো একটা আয়নীয় যৌগ, আয়নীয় যৌগতে আয়নে বিশ্লিষ্ট হয়, যতগুলো আয়ন তৈরি করবে বিশ্লিষ্ট হওয়ার পর তার আয়ের ভ্যালু তত হবে। তো এটা কার উপরে নির্ভর করে? যদি আমাদের এখানে দেখো কে বি আর এম দুটো স্থির করে দিয়েছে, তবে ডেল এফ ভ্যারিজিয়াস কি আই কখন? যদি এই যখন স্থির থাকবে। এই কোশ্চেনটা ওটাই তো বলেছি, 0.1 মোলার জলীয় দ্রবণ জলে কেবি সেম এবং 0.1 মোলার মানে কি মান সেম, I am এর মানও সেম দেওয়া আছে। তো এদের মধ্যে আয়ের ভ্যালু কত কত হবে? প্রথমটা দেখো দেওয়া আছে NH4Cl, এতে কি দেওয়া আছে NH4Cl। NH4Clকে ভাঙলে কি পাবো আমরা? ভাঙলে পাবো NH4+ plus Cl minus। তারপর 2 নম্বর অপশানে কী আছে? 2 নম্বর অপশানে দেখো Al2O3, Al2SO4 whole 3 এটা আছে। এটাকে ভাঙলে আমরা কি পাবো? AL, দেওয়ার দরকার নেই, Al2Al3 plus plus 3SO4 2 minus। তো আয়ন এর আয় কত আসে? এর আয় আসলো 5, এর দুটো, এর তিনটে। এর আয় কত আসলো? এর আয় আসলো 2। তারপরে অপশান সিতে কী আছে? অপশান সিতে আছে BaCl2। তো BaCl2 ভেঙে কী তৈরি করবে? Ba2 plus plus 2Cl minus। তো এখানে আয়ের ভ্যালু কত হবে? আয়ের ভ্যালু হবে 3। তো এই যে আয়ের ভ্যালু 3। আর 4 নম্বর অপশান কি আছে? গ্লুকোজ C6H6 C6H12O6। এর ক্ষেত্রে আয়ের ভ্যালু কত হবে? 1, কারণ এটি আয়নে বিশ্লিষ্ট হয় না, এটা তড়িৎ অবিশ্লেষ্য দ্রাব, তাই তো?
এটা কি দ্রাব? তড়িৎ অবিশ্লেষ্য দ্রাব। তো আমরা কি জানি, আয়ের মান যার যত বাড়বে তার হিমাঙ্কের অবনমন তত কমবে, অর্থাৎ যার আয়ের ভ্যালু বেশি তার হিমাঙ্ক তত বেশি কমছে। কিন্তু আমাদের কোশ্চেন দেখো বলছে হিমাঙ্ক সর্বাধিক, তো হিমাঙ্ক সর্বাধিক কার হবে? এদের মধ্যে যার আয়ের ভ্যালু সব থেকে কম, কারণ তার আয়ের ভ্যালু সব থেকে কম তার হিমাঙ্ক সব থেকে কম কমবে, অর্থাৎ তার হিমাঙ্ক বেশি হবে। উত্তর হবে আমাদের option D. Next question number 8। 8 কি বলে দেখো, রক্তের অভিস্রবণ চাপ 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 7.62 ATM হলে এর সঙ্গে সমঅভিস্রবণীয় গ্লুকোজ দ্রবণের গাঢ়ত্ব মোল পার লিটার এককে কত হবে? তো দেখো কি আছে 8 নম্বর কোশ্চেনে, যে সমঅভিস্রবণ অর্থাৎ অভিস্রবণ চাপ সমান, তাই অভিস্রবণ চাপ কত? 7.65 সমান কত? সি ইন্টু আর এর মান ইন্টু টি এর মান বসালো। এবার এখানে সি সমান কত হবে? এগুলো দিয়ে ভাগ করলে পেয়ে যাবো 3.0.3 mol। উত্তর কি অপশান বি উত্তর, এটাই আনসার, কিছু নেই অঙ্ক, শর্ট অঙ্ক। নেক্সট কোশ্চেন নম্বর 9। 9 কি বলেছে? 37 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 2 লিটার জলে কত গ্রাম গ্লুকোজ দ্রবীভূত করলে তার রক্তের সঙ্গে আইসোটনিক হবে? রক্তের পির মান দেওয়া আছে, পায়ের মান, তাই গ্লুকোজের মোলার ভর দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে, তো সবই দেওয়া আছে, এখানে বসিয়ে দিলে হয়ে গেল। দেখো কী করতে হবে 9 নম্বর কোশ্চেনের উত্তর। 9 নম্বরটা ধরি এম গ্রাম গ্লুকোজ লাগবে, কতগুলো লাগবে? এম গ্রাম গ্লুকোজ লাগবে। এটা অ্যাকচুয়ালি আমাকে ক্যাপিটাল এম ধরা যাবে না, এটাকে ডাব্লু ধরে করতে হবে, ডাব্লু গ্রাম গ্লুকোজ ধরে নেবে। হ্যাঁ, এম মানে আণবিক ভরকে আমরা রিপ্রেজেন্ট করি, ডাব্লু গ্রাম গ্লুকোজ ধরতে হবে। মোল সংখ্যা কত? ডাব্লু বাই 180, এই গাঢ়ত্ব কত? ডাব্লু বাই 180 বাই 2। এখানে কত বললাম? ডাব্লু বাই 180 মানে 2 লিটার বলেছিল, তো 180 গুণ 2 মোল পার লিটার ইনভার্স। তো পাই সমান সিআরটি মান কত এলাম? ডাব্লু ডাব্লু। তো কত হলো? পাই সমান সিআরটি, পায়ের মান দেওয়া আছে, এদিকে মানগুলো বসিয়ে দাও, ডাব্লু মান ক্যালকুলেশন করলে পেয়ে যাবে 108.34, অপশান সি হচ্ছে অ্যান্সার। নেক্সট কি দেখো, 10 নম্বর গেল। 10 নম্বর কোশ্চেনটা কি বলেছে? 10 নম্বর কোশ্চেনটা কি বলেছে দেখো, বলেছে যে একটি নির্দিষ্ট উষ্ণতায় দশেরটা কি বলেছে? বলেছে একটি নির্দিষ্ট উষ্ণতায় 0.05 মোলার NaCl দ্রবণের কত মোলার গ্লুকোজের সঙ্গে আইসোটনিক হবে? কত মোলার গ্লুকোজের সাথে আইসোটনিক হবে এর অর্থ কি? অর্থ হচ্ছে পাই গ্লুকোজ সমান পাই NaCl, এটা তো উত্তর হবে। আইসোটনিক বলতে দুজন অভিস্রবণ চাপ সমান। এবার এর মান কত দেওয়া আছে? এ হবে C glucose R into T, এদিকে কত হবে স্যার? এখানে আই একটা ভ্যান্ট ফ্যাক্টর লাগাতে হবে, এখানে আই একটা ভ্যান্ট ফ্যাক্টর, তার সাথে এটা হবে কত? সি অফ NaCl, মানে সি মানে কি কনসেন্ট্রেশন, আর ইন্টু টি, দুটো R T R T same, R T R T cancel out হয়ে গেল। এবার দেখো আয়ের ভ্যালু, গ্লুকোজের আয়ের ভ্যালু হয় 1, 1 ইন্টু গ্লুকোজের মোলার গাঢ়ত্ব কত দেওয়া আছে, গ্লুকোজের মোলার গাঢ়ত্ব তোমাকে বের করতে হবে। সি গ্লুকোজ সমান NaCl এর আয়ের ভ্যালু হচ্ছে 2, এর মোলার গাঢ়ত্ব দেওয়া আছে 0.05 মোলার। তো উত্তর কত আসলে এখানে? সি গ্লুকোজ সমান গ্লুকোজের কনসেন্ট্রেশন সমান একটু গুণ করলে পাবো 0.1। উত্তর গেল আমার 0.1, উত্তর হচ্ছে অপশান এ হচ্ছে আমার অ্যান্সার। বোঝা গেল আশা করি। নেক্সট কোশ্চেন নম্বর 10-এর অনুরূপ, 10-এর অনুরূপ কী বলেছে? 3% W/V glucose দ্রবণ কত মোলার ইউরিয়া দ্রবণের সঙ্গে আইসোটনিক, কত মোলার কার সাথে না ইউরিয়া দ্রবণের সঙ্গে আইসোটনিক হবে। এই বিষয়ে একইভাবে করতে হবে আমাকে। প্রথমে এর যে মোলার গাঢ়ত্বটা বের করে নিতে হবে আমাকে, কার মোলার গাঢ়ত্ব না 3% W/V urea মানে গ্লুকোজ, মানে কি না 100 ml দ্রবণে গ্লুকোজ আছে 3 গ্রাম, 1000 গ্রামে কত, 1000 ml কত আছে 30 গ্রাম হবে, এর মোল সংখ্যা কত হবে 30/180, মানে এটা 1/6 মোল তোমরা করে নিতে পারো শর্ট করে। এই 1/6 মোলের মোলার গাঢ়ত্ব আমরা বের করবো, পার লিটারে কত আসবে 1/6 আসবে। এটা অভিস্রবণ চাপ কত হবে 1/6 ইন্টু পাই আর সি আর সি আর টি, মানে এবার এখানে করতে হবে একে আগের মতো এগুলো করতে হবে। এত দূর বের হলো একই রকম, এখানে এটা না করে তুমি আগের মতো এটা করতে পারো। কী করতে পারো আমরা পাই কার সাথে গ্লুকোজ সমান কার সাথে হবে এটা পাই ইউরিয়া। এবার দেখো গ্লুকোজ এবং ইউরিয়া দুটোই তো তড়িৎ অবিশ্লেষ্য দ্রাব, তড়িৎ অবিশ্লেষ্য অসংযোজিত দ্রাব, দ্রাব হওয়ার জন্য দুজনের আয়ের ভ্যালু সেম, মানে ভ্যান্ট ফ্যাক্টর সেম। এর সি কত আছে, এর সি বেরিয়েছে 1/6 is equal to কত হবে না এর সি ইউরিয়া বের করতে হবে আমাকে, ইন্টু এখানে আরটি ছিল, এদিকে RT, RT RT cancel out, মানে ই ইউরিয়া মানে কত হবে 1/6, 1/6-এর ভ্যালু কত 0.1666 অথবা 0.17, এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট কোশ্চেন নম্বর 11, 11 নম্বর কোশ্চেন দেখো কি বলেছে, মানবদেহের রক্ত 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্লুকোজের 5.722% W/V জলীয় দ্রবণের সঙ্গে আইসোটনিক হলে রক্তের অভিস্রবণ চাপ কত হবে? রক্তের অভিস্রবণ চাপ আমাকে নির্ণয় করতে হবে। এখানে কি দেওয়া আছে দেখো, 5.7, এটা হচ্ছে 5.722% W/V মানে কি না 100 ml দ্রবণে 5.722 গ্রাম গ্লুকোজ আছে। তো 1000 ml কত আছে? 57.22 গ্রাম আছে। এর মোল সংখ্যা বা গাঢ়ত্ব কত আসবে? মোল সংখ্যা গাঢ়ত্ব সেম, কারণ 1000 ml মোল সংখ্যা আলাদা, মোল সংখ্যা বের করে নেবে, মোল সংখ্যা কত বেরোবে? এত বাই 180, কারণ 180 আণবিক ভর দিয়ে ভাগ করতে হয়। তো গাঢ়ত্ব সমান কত আসবে? গাঢ়ত্ব সমান আসবে মোল সংখ্যা বাই কত? মোল সংখ্যা বাই আয়তন, মানে আয়তন তো 1 লিটারে, 1 লিটারে হওয়ার জন্য এটা কি মোল পার লিটার হয়ে গেল, তো মোল পার লিটার হয়ে গেল। নেক্সট হচ্ছে অভিস্রবণ চাপ, এই মানটা বসলো CR 0.082, 300 kelvin, কারণ 27 ডিগ্রি সেন্টিগ্রেড দেওয়া আছে, আমাকে কেলভিনে নিয়ে যেতে হবে। গুণ করলে পেলাম কত? 7.83 অ্যাটমসফিয়ার, এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো 12 নম্বর কোশ্চেন। 12 নম্বর কোশ্চেনে কি বলেছে দেখো, 12 নম্বর কোশ্চেন বলেছে যে হিমাঙ্কের মোলাল অবনমন ধ্রুবকের এসআই একক কি? হিমাঙ্কের মোলাল অবনমন ধ্রুবকের এই কোশ্চেনগুলো, এগুলো তোমার স্টেটমেন্ট টাইপ কোশ্চেন, এগুলো তোমাকে মুখস্থ করতে হবে ডিরেক্ট, ইউনিট হোক ইকুয়েশন হোক, এগুলো ডিরেক্টলি মুখস্থ রাখতে হবে। তো এর উত্তর কি হবে? উত্তর হবে option C kelvin KG mole inverse, এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট কলাম ম্যাচিং আছে 13 নম্বর কোশ্চেনে। তো কলাম ম্যাচিংয়ে কী বলেছে? কেবি একদিকে আছে, কেবির সাথে কার সাথে মিলবে? কেবি হচ্ছে ইবুলোস্কোপিক ধ্রুবক, তো একের সাথে আসছে সি। 2 নম্বর আছে বাষ্পচাপের আপেক্ষিক অবনমন, এটা কি ধর্ম? এটা হচ্ছে সংখ্যাগত ধর্ম। এটা কি ধর্ম? সংখ্যাগত ধর্ম। তিনেরটা কি আছে? আর তিনেরটা দেখো বলেছে যে দ্রবণের অভিস্রবণ চাপ সমান, মানে সেই দ্রবণটা কি বলা হয়? আইসোটোনিক দ্রবণ বলা হয়। যে দ্রবণ অভিস্রবণ সমান তাকে আইসোটোনিক দ্রবণ বলা হয়। আর অ্যাজিওট্রোপ মানে কি? অ্যাজিওট্রোপ মানে হচ্ছে যে দ্রবণের উপাদানে থাকা বাষ্পের উপাদান সমান থাকে, দ্রবণের উপাদান তার উপরে থাকা বাষ্পের উপাদান পরস্পর সমান যাদের, তাদের বলা হয় অ্যাজিওট্রপিক মিশ্রণ। এই গেল অপশান। তো অপশান কোনটা উত্তর আসলো এখানে? উত্তর আসলো অপশান বি এরটা। নেক্সট 14, ঘরের উষ্ণতায় 0.1 মোলার গাঢ়ত্ব বিশিষ্ট গ্লুকোজ এবং সুক্রোজের জলীয় দ্রবণ দুটি পৃথক জলীয় দ্রবণ অভিসরণ চাপ P1 ও P2 হলে সঠিক সম্পর্ক কোনটা হবে? দেখো গ্লুকোজ এবং সুক্রোজ দুটোই কি? দুটোই জলীয় দ্রবণে অবিয়োজিত দ্রাব, অবিয়োজিত দ্রাব মানে গ্লুকোজ এবং সুক্রোজ দুটোই জলীয় দ্রবণে দিলে বিয়োজন ঘটে না। বিয়োজন না ঘটার জন্য যেহেতু দুজনের গাঢ়ত্ব সমান, তাই আমাদেরকে অভিস্রবণ দুটো সমান হবে, কারণ এটা কি কলিগেটিভ প্রপার্টিস তো না। অভিস্রবণ চাপ কি? অভিস্রবণ চাপ হচ্ছে কলিগেটিভ প্রপার্টি, মানে সংখ্যাগত ধর্ম। এটা দ্রাবের সংখ্যার উপর নির্ভর করে, দ্রাবের সংখ্যা যেহেতু সেম সেজন্য এদের অভিস্রবণ চাপ সমান হবে। উত্তর হবে অপশান ডি এরটা। তো এটা প্রায় সমান দেওয়া আছে, উত্তর হবে অপশান এ, এই সরি বি, বি এরটা সমান দেওয়া আছে। নেক্সট অনুরূপ প্রশ্নে কি বলছে, 0.1 মোলার NaCl এর জলীয় দ্রবণের অভিস্রবণ চাপ 0.1 মোলার গ্লুকোজের জলীয় অভিস্রবণ চাপের কত হবে? দেখো NaCl দেওয়া আছে, এটা NaCl কত? NaCl Na plus plus Cl minus এখানে ভেঙে যায় না, ভেঙে গেলে আয়ের ভ্যালু কত আসলো? 2 আসলো। তো NaCl এর যেটা হবে আর এর যেটা হবে সেটা কি হবে উত্তর? উত্তর হবে পাই দ্বিগুণ, পাই দ্বিগুণ, কারণ এর যত হবে এর তার ডবল হবে NaCl এর, কারণ গ্লুকোজ তো ভাঙবে না আয়নে, কিন্তু NaCl ভাঙবে, মানে এর যেটা হবে NaCl এর তো ডবল হবে। 15 নম্বর কোশ্চেনে বলেছে কি স্ফুটনাঙ্ক উন্নয়ন ধ্রুবকের একক কী হবে? স্ফুটনাঙ্ক উন্নয়ন ধ্রুবকের একক কী হবে? উত্তর হবে কেলভিন কেজি মোল ইনভার্স। স্ফুটনাঙ্ক উন্নয়ন ধ্রুবক অথবা হিমাঙ্কের মোলাল অবনমন ধ্রুবক দুটোর ইউনিট সেম হয়। নেক্সট 16 কি বলছে, 0.1 মোলার জলীয় দ্রবণগুলির মধ্যে কোনটি স্ফুটনাঙ্ক সর্বাধিক? এবার দেখো স্ফুটনাঙ্ক সর্বাধিক বলেছে মানে কি, স্ফুটনাঙ্ক সর্বাধিক হচ্ছে কি, স্ফুটনাঙ্ক সর্বাধিক হচ্ছে টিবি ভ্যারিজিয়াস, ডেল টিবি ভ্যারিজিয়াস কি হবে? আই হবে, যখন আর ও এই যখন C O M K B O M স্থির, সরি কে বি ও এম স্থির, তা আই মান যার বেশি হবে, এখানে আই কত হবে, এটা ভাঙলে কত হবে Na2SO4 K 2Na plus plus SO4 2 minus, মানে এটা কত, আই এর ভ্যালু কত আসলো 3। আর কি আছে অপশানগুলো, KCl, urea, glucose. তাই KCl ভাঙলে কত হয়, KCl K plus plus Cl minus, এখানে আয়ের ভ্যালু কত 2, আর গ্লুকোজ আর সুক্রোজ, গ্লুকোজ আর কে আছে ইউরিয়া ভাঙে না, তাই এদের মান আয়ের মান এর ক্ষেত্রে 1 হবে, এর ক্ষেত্রে 1 হবে, তো এর ক্ষেত্রে আয়ের মান 1, এর ক্ষেত্রে আয়ের মান 1, এর ক্ষেত্রে আয়ের মান 2, এর ক্ষেত্রে আয়ের মান 3। তো উত্তর কী হবে, স্ফুটনাঙ্ক কার বেশি হবে, আয়ের মান বেশি কার, এটা উত্তর হবে এটা। অনুরূপ প্রশ্নে কি বলে দেখো, নিম্নোক্ত দ্রবণগুলির মধ্যে ও নিম্নোক্ত কিসের দ্রবণগুলির মধ্যে স্ফুটনাঙ্ক সর্বোচ্চ কার হবে? সেম কোশ্চেন, এখানে দেখবে আয়ের ভ্যালু কার ম্যাক্সিমাম, এটা কত হবে, এটা দুটো ভাঙবে, দেখো NH4 plus আর NO3 minus, ion ভাঙবে দুটো, এটা ভাঙবে আয়ন তিনটে, 2K plus SO4 2 minus, এটা কীভাবে ভাঙবে 2K plus, কী কী দেওয়া আছে, 1 নম্বরে দেওয়া আছে NH4 NO3, এটা ভাঙলে কি পাবে, পাবে NH4 plus plus NO3 minus। 2 নম্বরে কি আছে K2SO4, K2SO4 ভাঙলে কী হবে? K2K plus plus SO4 2-। 3 নম্বর কী ছিল? 3 নম্বর, 4 নম্বর KOH আর KNO3। KOH ভাঙলে কী পাবে? K plus plus OH minus। আর KNO3 ভাঙলে কী পাবে? KNO3 ভাঙলে হবে K plus plus NO3 minus। এটার আয়ের কত হবে? এটার আয় হবে 2, এটার আয় হবে কত? 3, এটার আয় হবে 2, এটার আয় হবে 2। তাই উত্তর কি আসবে এর মধ্যে আমরা দেখো, উত্তর হবে আমাদের অপশান নম্বর বি এরটা, কারণ বি এর আয়ের ভ্যালু সব থেকে ম্যাক্সিমাম, কারণ এদের সবগুলোর মোলাল গাঢ়ত্ব দেখো সেম দিয়েছে 0.1.0, সবগুলো 1.0 মোলালের, তাই আয়ের ভ্যালু যার বেশি তার স্ফুটনাঙ্ক বেশি। নেক্সট 17, 17 আছে বিবৃতি এবং কারণের কোশ্চেন। বিবৃতি কারণের কোশ্চেন দেখো কি বলেছে, লোহিত রক্তকণিকাকে পাতিত জলে রাখলে রক্তকণিকার কোষীয় মধ্যস্থ চাপ বৃদ্ধি পায়। পাতিত জলে রেখেছে মানে কি? পাতিত জলে রাখলে পাতিত জল লোহিত রক্তকণিকার সাপেক্ষে লঘুসারক। পাতিত জল লোহিত রক্তের সাপেক্ষে লঘুসারক মানে কি? মানে হচ্ছে পাতিত জল থেকে জল, পাতিত জলের জল লোহিত রক্তকণিকার কোষপর্দা ভেদ করে লোহিত রক্তের ভিতরে ঢুকে যাবে। কি ঘটবে? লোহিত রক্তকণিকার কোষপর্দা ভেদ করে লোহিত রক্তকণিকার ভিতরে ঢুকে যাবে কে? জলটা ঢুকে যাবে। জল যদি ভিতরে ঢোকে তবে চাপ বৃদ্ধি পাবে। চাপ বৃদ্ধি পাবে মানে কি? অভিবৃদ্ধি 1 ঠিক। 2 নম্বর কি বলে দেখো, লোহিত কণিকার কোষীয় তরলের লবণের গাঢ়ত্ব বৃদ্ধি পায়। যদি জল ভিতরে প্রবেশ করে গাঢ়ত্ব হ্রাস পাবে, বৃদ্ধি পাবে না। তাই এটি ভুল, এটা ঠিক। এবং দেখো গাঢ়ত্ব বৃদ্ধি পায় বলেছে, কিন্তু গাঢ়ত্ব তো হ্রাস পাবে অ্যাকচুয়ালি যদি কোনো জায়গায় জলের পরিমাণ বেড়ে যাবে, তার মানে তার গাঢ়ত্ব থেকে আস্তে আস্তে কমতে থাকে। উত্তর কি হলো? উত্তর আমাদের অপশান সি, এ সঠিক কিন্তু আর সঠিক নয়। নেক্সট কোশ্চেন নম্বর 18। 18 কি বলেছে দেখো, বলেছে যে 0.1 মোলার ইউরিয়া দ্রবণের তুলনায় 0.1 মোলার MgCl2 হিমাঙ্কের অবনমনের মান কত হবে? দেখো হিমাঙ্কের অবনমন কমে আর ইউরিয়ার এটি তড়িৎ অবিশ্লেষ্য দ্রাব মানে এর আয়ের ভ্যালু 1, কিন্তু MgCl2 আয়ের ভ্যালু হচ্ছে 3, কারণ এটা ভেঙে কী হবে Mg 2 plus plus 2 Cl minus করে, মানে একটা দুটো তিনটে, মোট হচ্ছে 3। তো হিমাঙ্ক কত হবে? 3 গুণ হবে, প্রায় 3 গুণ। নেক্সট 19, নিম্নলিখিত কোন জোড়টি রাউল্টের সূত্র অনুসারে ধনাত্মক বিচ্যুতি দেখায়? তাই ধনাত্মক বিচ্যুতি কে দেখাবে? যদি মিশ্রণ দুটো মেশানোর পর, মিশ্রণ দুটি মেশানোর পর যদি তাদের মধ্যে নিজস্ব যে ইন্টারাকশন ছিল সেটা যদি হ্রাস পায় তাদের ঋণাত্মক বিচ্যুতি ধনাত্মক বিচ্যুতি দেখায়। যদি কখন হয় তাদের মধ্যে নিজস্ব ইন্টারাকশন যদি হ্রাস পায়, নিজস্ব ইন্টারাকশন কোন জোড়ের ক্ষেত্রে হ্রাস পায়? দেখো এখানে যে জোড়গুলো আছে এই দুটো যদি মেশানো হয়, এই দুটো যদি মেশানো হয় এদের মধ্যে স্ট্রং আয়ন ডাইপোল ইন্টারাকশন কাজ করে। এটা কি একটা ডাইপোল, এটাও ডাইপোল, মানে এখানে আয়ন ডাইপোল ইন্টারাকশন কাজ করবে, কারণ ACl ion হিসেবে থাকবে এখানে।
এটা দিলেও এই HNO3 আয়নে বিশ্লিষ্ট হবে, এর মধ্যে আয়ন ডাইপোল একটা স্ট্রং ইন্টারাকশন কাজ করে, মানে এর মধ্যে ইন্টারাকশন বৃদ্ধি পাচ্ছে, আর ইন্টারাকশন বৃদ্ধি পেলে ঋণাত্মক বিচ্যুতি হয়, ধনাত্মক বিচ্যুতি হয় না। এটার মধ্যে কি হয়? এটা স্ট্রং হাইড্রোজেন বন্ধন দেখা দেবে, হাইড্রোজেন বন্ধন হলে এরও কি হবে ঋণাত্মক বিচ্যুতি, কিন্তু এটার মধ্যে দেখা দেবে এর মধ্যে নিজস্ব একটা ইন্টারাকশন ছিল, কিন্তু এর মধ্যে কোনো ইন্টারাকশন নেই। তো ইন্টারাকশন যুক্ত যৌগের মধ্যে এটা যদি মেশানো হয় নন পোলার যৌগ, তার ইন্টারাকশন হ্রাস পায়, অর্থাৎ ধনাত্মক বিচ্যুতি দেখায়। এটা হচ্ছে অপশন ডি। একেবারে নেক্সট কোশ্চেন বলেছে নিম্নলিখিত কোন যৌগটি রাউল্টের সূত্র অনুযায়ী ঋণাত্মক বিচ্যুতি দেখাবে। ঋণাত্মক বিচ্যুতি কে দেখায়? ঋণাত্মক বিচ্যুতি আমরা কী বললাম, ধনাত্মক বিচ্যুতি ঠিক উল্টো। ঋণাত্মক বিচ্যুতি মানে যাদের মধ্যে ইন্টারাকশন তৈরি হবে, যাদের মধ্যে ইন্টারাকশন তৈরি হবে, অ্যারাইজ করবে ইন্টারাকশন, তাদের ক্ষেত্রে কী ঘটবে? ঋণাত্মক বিচ্যুতি দেখাবে। যখন এই দুটো জিনিসগুলো, এই জিনিসগুলো তো তরল অবস্থা যখন পিওর অবস্থায় ছিল তাদের মধ্যে কোনো ইন্টারাকশন ছিল না, কিন্তু যখন একটা সলিউশন তো মানে দ্রবণ তৈরি করলো মিশিয়ে দিয়ে, তখন তাদের মধ্যে যদি নতুন করে ইন্টারাকশন তৈরি হয় তাহলে তার ঋণাত্মক বিচ্যুতি হবে। তো এই এখানে কি আছে, এদের মধ্যে একটা ইন্টারাকশন ছিল, কিন্তু মিশনের পর আবার ইন্টারাকশন বৃদ্ধি হবে, মানে মিশনের পর ক্লোরোফর্ম এর মধ্যে কী হবে, একটা স্ট্রং হাইড্রোজেন বন্ধন দেখা দেবে। এটা তো এটা হচ্ছে অ্যাসিটোন, অ্যাসিটোনের সাথে যদি আমরা ক্লোরোফর্ম মিশাই HC, actually আমরা জানি হাইড্রোজেন যেটা, এই হাইড্রোজেন হাইড্রোজেন বন্ধন করে কার সাথে যুক্ত থাকলে, এই যে এইটা জিনিসটা নাইট্রোজেন অক্সিজেন অথবা এই নাইট্রোজেন অক্সিজেন অথবা ফ্লোরিন হলে হয়, কিন্তু এই কার্বনটাও কার্বন করে, কারণ এখানে তিনটে স্ট্রং মাইনাস I ইফেক্টযুক্ত গ্রুপ Cl আছে, থাকার জন্য এর ইলেকট্রন ঘনত্ব অনেক কমে যায়, তখন এই হাইড্রোজেনটা এই অক্সিজেনের সাথে হাইড্রোজেন বন্ধনে পার্টিসিপেট করে, সেজন্য ক্লোরোফর্মের যে এইচ সেটা হাইড্রোজেন বন্ধন পার্টিসিপেট করতে পারে। তাই উত্তর হবে আমাদের অপশান এ। আর এইগুলোর মধ্যে দেখো সবগুলো ক্ষেত্রে একটা করে নন পোলার যৌগ দিয়ে দিয়েছে, তার মধ্যে ইন্টারাকশন হ্রাস পেয়ে যাবে।